বাংলাদেশের তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়া সম্প্রদায়। সাভার বাস স্ট্যান্ডের আশেপাশে বসবাসরত যারা হিজড়া আছেন তারা সকলে একত্রিত হয়ে সমবেতভাবে নিজেদের উদ্যোগে নিজেদের খরচে তারা শুকনা রুটি, বিস্কুট, কলা, পানি এবং খাবার স্যালাইন এগুলো নিয়ে বিতরণ করতেছেন ট্রাফিক নিয়ন্ত্রণ করা ছাত্রছাত্রীদের মধ্যে। বিগত দিনের বৈষম্য বিরোধী আন্দোলনে বিজয়ী হয়ে যে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছেন যারা ছাত্রছাত্রীরা, তাদের পাশে এসে দাঁড়ালেন এই তৃতীয় লিঙ্গের হিজড়া সম্প্রদায়। তারা রাস্তায় ঘুরে ঘুরে যারা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছেন তাদেরকে এতটুকু সহায়তা দিয়ে যাচ্ছেন, কলা, রুটি অর্থাৎ শুকনা খাবার পাশাপাশি খাবার স্যালাইন তাদেরকে দিয়ে যাচ্ছেন, যাতে তারা সুস্থভাবে এই ট্রাফিক নিয়ন্ত্রণ করতে পারেন। সহায়তা করতেছেন তৃতীয় লিঙ্গের হিজড়া সম্প্রদায়ও। আমরা তাদের সাথে সামান্য একটু কথা বলেছি, আপনারা আপনাদেরকে আমরা শোনাচ্ছি তাদের তারা কি বলল আর কেনই বা তারা এসেছেন এই রাস্তায় তাদেরকে সহায়তা করতে। শুনুন তাদের কথা। আপনারা এই যে যে এই যে খাবার, শুকনা শুকনা খাবার, স্যালাইন এবং কলা, এগুলি কি আপনারা স্ব উদ্যোগে নিজেদের খরচে?
জি জি হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্ব স্ব উদ্যোগে, আমাদের নিজের এটা উদ্দেশ্য হচ্ছে আমাদের ছাত্র ভাই বোনেরা তারা রাস্তায় দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, এজন্য আমাদের এই উদ্যোগটা নেওয়া।
এটা উদ্দেশ্যটা কি একটু বলেন। হ্যাঁ
তারা সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত এখানে থাকতেছে, তাদের খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে, পানির সমস্যা হচ্ছে, এজন্য আমরা নিজেদের উদ্যোগ থেকে পানি।
হ্যাঁ, আপনার আপনার নামটা?
আমার নাম পূর্ণি ঘোষাল।
পূর্ণি।
জি
আচ্ছা, এই আপনারা দলগতভাবে সাভারে যারা থাকেন, আপনারা হলেন যারা এখন এই যে ট্রাফিকের দায়িত্বে আছে যে স্টুডেন্টরা, তাদের জন্য আপনারা এই পানি এবং শুকনা খাবার, কলা, এই স্যালাইন সহ এগুলি বিতরণ করে যাচ্ছেন সম্পূর্ণ আপনাদের খরচে, তাই না?
জি, তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য মূলত এই পানি, কলা এবং হচ্ছে শুকনা খাবার। জি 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 জি।
হ্যাঁ, ওকে, thank you.
আচ্ছা।